একটা শ্যাম্পু দেয়, একটা সাবান দেয়, একটা মলম দেয়, দিয়ে দিয়ে শেষ। তোমার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে আমি তো আপনাকে আমি তো আপনাকে গেছিলাম গা ভাই, আপনাকে আমি এমনি বর্তমান বলে।
আমগা তো আইতাম না, আমি আইতাম না। তুই আগে কয় জিনিস আইছ?
হ্যাঁ এ আপা এদিক ফির আচ্ছা ভাই সাহেব, আমি তো বাজারের লোক ভাই, ঠিক আছে দাম ভাই, আপনাকে শ্যাম্পু আনতে আমার লাগিয়া বিদেশ থানে শ্যাম্পু আনলাম, একটা মলম আনছি, খাদ্যনি মলম, একটা সাবান আনছি, আর একটা মনে করেন যে আতরের শিশি আনছি।
হ্যাঁ হ্যাঁ,
এইটা দিয়া পরে মসজিদ মানে লাগা লাগা যাবে নাকি। তো আইসেন বেড়ান করে গিয়া আমি বাজার আরো লোক আইছি, বুঝছেন?
না তো আর তাও লাগবো।
কি কি লেগিয়া কি গো আপা?
হ্যাঁ, খেয়াল লাগাইছি তোর, এখানে লাগাইছি আমি।
অনে হুন ভাই, তোর লোকে ডাকতাছে, ফোন দিতাছে, বাজারে যাবি। বাজার এখন যাওয়া বন্ধ কর, পরে বাজারে যাবি।
হ্যাঁ।
আনে ভাই, তোর এই কসমেটিকের লাগি আইছি না, টাকা হইলে ভাই কসমেটিকের বাংলাদেশে অভাব নাই। আমার ছেলে সুমনে মাদ্রাসা ভরে, এই আতর আমার ঘরে বহুত আছে, আমার ছেলে সুমনে ব্যবহার করে। ওখানে ভাই তুই টাকা নিছত এক লাখ, আর যা পাঁচটা বছর হয়েছে গা, এই পর্যন্ত ভাই তুই টাকাটা দেওয়ার লগে কোনো খবর নাই। তুই আইসত ছুটিতে বিদেশে, তার যে কত দিন হয়েছে গা, তুই কোনো আমরা একটা ফোন দিছত না আমরা বাড়িতে গেছত? তোর ফোনের অপেক্ষা, তোর আমরা বাড়িতে যাওয়ার অপেক্ষা করিয়া আজকে আমি বাড়িতে আইছি। অনেক ভাই বাড়িতে যাওয়ার উদ্দেশ্য হলো, মেন উদ্দেশ্য হলো টাকার লেগে আইছি। তুই টাকা দিয়া দে, টাকা নিয়ে যাবো, আমার কসমেটিকের ভাই দরকার নাই।
ওই ওই ব্যাগ দে, হ্যাঁ তো ব্যাগ দে, ব্যাগ না।
আরে রাগন কে লেগিয়া এইটা দিছি অনেক। এ কথা হন, তোরা আইসত বেড়াইছি, তোরা বেড়াই দেখ, তোরা আমার টিয়া ভানা, আমি ছুটি আইছি বিদেশ থেকে, আমি আবার গিয়া তোকে এক বছরের ভিতরে তোকে এক লাখ টাকা তোকে দিয়ে দিব।
এই পাঁচ বছর ধরে খালি একটু হতাছি।
বিদেশ কাম নাই অনেক কদিন ধরে
হ্যাঁ, তুই কস তোর আকামা হচ্ছে না, তোর ইয়া হচ্ছে না, বেতন হচ্ছে না, মালিক ভালো না, একটা কইয়া আমার আর বুদ্ধি পাচ্ছি না। আই তুই কর তোর বাইরের বাড়িতে গেলে পরে আমি আমার ভাই আড়াই দিলাম, তোর ব্যবস্থা করে আমি সারবো। এই থুয়ে গেলাম তোরে।
কে লেগে কে রে?
হ্যাঁ বল
আপনি কথা শোনেন, আমার কথা শোনেন, আমি খুশি হয়ে দিছি, আপনারা এটা নিলেন না কেন?
না, আমি তো দিতাম না।
কি গো
খুশি হয়ে দিছত ভাই, বালা কথা।
হ্যাঁ, আজ তোর তোর বাপের বাড়ির ইচ্ছা আমি দিতাম না, তোর
আমি তো ভাই আমি তো ভাই
কথা শোনেন, আমি বর্ণনা আর যাইবেন তো আপনি আমি খাইবেন কে লেগা কেন?
ভাইয়ের ইচ্ছা আমি দিতাম না। হ্যাঁ, আর
আমি কি তখন খুশি হয়ে দেয় নাই?
খুশি হয়ে দিছত ভাই, বালা কথা। কসমেটিকের লাগি দাইছি না, কসমেটিক কোন দরকার আছে ইতা ভাই তোর ছেলে মেয়ের ফিন্দাইয়ে।
তো তোরা তোকে এত ঠিয়া, তোরা আমার ফোন দিলি না বিদেশ
দিচ্ছি তোর কি করবো বেশি মারে।
হুন ভাই, এই তুমি থামো ভাই, হুন, তোর বউর কাছে আমি একদিন গেছি, যাইয়া তোর বউর কইছি যে জহিরের কাছে একটা এক মিনিট ফোন দিয়া দাও। তোর বউ এ তিনটা নাইস মারছে, বিজলির মতো চমকা উঠছে, তোর বউ এক মিনিট একটা ফোন দিয়া দিল না, জানাস? তখন তুই ভাই টাকাটা যে নিছত, তোর দুলা ভাইয়ের টাকাটা তোরে দিতে চাইছে না। আমি নিজে চলে বলে কলে কৌশলে তোর দুলা ভাইরে রাজি করছি। আমার কানের জিনিসটা বিক্রি করলাম, গলার চেনটা বিক্রি করলাম, সংসারের মালপত্র বিক্রি কইরা কত কিছু কইরা তালিবালি কইরা তোরে এক লাখ টাকা জোগাড় কইরা দিলাম। এ টাকাটা নিছত, আজকে তুই পাঁচ বছর হইছে, তো আজ যে তুই ছুটিতে আইলি, আমরা জানস আমরা টাকাটা আইলে চামু, টাকার অপেক্ষা রইছি, তুই টাকাটা ব্যবস্থা করে আনলি না।
কে রে? তো তোরা কি আমার আপন বোন লাগস? আমি কি টিয়া মাইরা গেছি গা।
আপন বোন লাগি ঠিক আছে, টাকা মাইরা গেছি না তো টাকা কি তুই জোগাড় করে দিতি নাই? টাকাটা যদি আজ আমরা দোকানে কাজে লাগাইতাম, কাঠ কিনতাম, পুঁজি খাড়াইলে টাকাটা বাইরাইতো, অনেক টাকা আমরা লাভ হইল হইলে। কিন্তু আবার হন নতুন করে কস, আবার বলো তুই এক বছর পরে ছুটি তাইলে টাকা দিবি রে, কি কথা? উড়ার দেখায় তুই ছয় মাস ঘুরাইতাছ।
তাই তোমার আমি কয়ে যাই, তুমি হুইনে রাখো, যদি এটা আমার ভাই যাইতে আইবে না আইলে আমি কাল ভাই ব্যবস্থা করে যাবো তোমারে। আমার ভাই কে সারা গেলে মাইবে না, আমি গেলাম না।
আমার কথা হন, তুই আবার বাবাইতে পারো, তোরা টিয়া বানা তখন তখন তা বাবাইতে যা তোরা, তো তোরা ইচ্ছা।
বাইক বাইতে বাড়াইতাম কেরে?
হ্যাঁ যা, তোরা ইচ্ছা দেখ দেখ।
তো অত বড় জারি দে, অত বড় বড় কথা কস, তো টাকা দিয়া দে, টাকা দিয়া দে।
হ্যাঁ তোরা টিয়া বানা, আমি আমি আবার বিদেশ গিয়া ছুটি ছুটি আইছি, আমি বিদেশ গিয়া তখন তো তখন তখন দিদি মুদিয়া।
হন তুই বিদেশেতে বাহিরে আইছ, তোর টাকার অপেক্ষা আসিলাম যে জহিরে আইব, এবারে মনে টাকাটা দিব। আমার মেয়ে সুমিরে যে বিয়াটা দিলাম, সেই সময় আমরা হাতের অবস্থা খালি, তুই সেই সময় আমরা দশ হাজার টাকা দিছ দিছত না, আমার মেয়ের কি বিয়া দিছি না?
এই কারণে হয় মনে কর কথা হন, তগ অভাব তখন জীবন তো তখন স্বার্থ না। এই কথা হয় মনে করতে আত্মীয়তা না ফার্স্ট টাইম মনে করতে লাগে না আনন্দ।
আত্মীয়তে যে ফার্স্ট পাই টাকা নেওয়া লাগে না, তারপরে তুই তো নিছত, ও বিপদে তো উদ্ধার হয়ে গেছে গেদা, বড় বড় কথা কস, চাপা মারত চাপা বাদ।
হ্যাঁ যা, হ্যাঁ যা, যা যা, হ্যাঁ যা যা।
না আমার ছেলেটা তো বিদেশ নেওয়ার কথা আছিস, কইছিলি বিদেশ নিবি, আমার ছেলে সুমন্ড তো তুই বিদেশ নিয়ে দিলি না, কত বিপদের মধ্যে আসিলাম, তারপরে তুই আমার ছেলেটারে সুমনটা তুই বিদেশ নিয়ে দিলি না এই পর্যন্ত।
আচ্ছা তোর জামাই গেছে, তুই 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 বাইতে পারো, যা আলা।
জামাই তো তোর সামনে কইয়া গেছে আমি টাকা ছাড়া গেলে আমার বাড়ির টাকা দিত না, আমারে বুড়া কালে বিদায় দিয়া দিব, তো তুই ফালবি নি?
হ্যাঁ যা আলা, হ্যাঁ যা পারো, যা যা যা।
বুড়া কালে জামাই তোর টাকা লাগি বিদায় দিয়া দিলে তুই আমারে ফালিস? আমারে তুই কত লাগি তুই জানাস আমি যে টাকাটা যে তুই নিচ এক লাখ টাকা নেওয়ার পরে এই যে জ্বলন্তের আগুন আমি জ্বললা বুড়া মরতাছি, আমার যে কত কষ্ট করতাছি, জ্বলন্তের আগুনে জ্বললা বুড়া আমি ছাইকাই হইয়া যাইতাছি গায়ে এক লাখ টাকা তোরে দেওয়ার জন্য। দিন রাত চব্বিশ ঘন্টা আমার লোকে ঝগড়া করে, খালি টাকার গুড়া দে, টাকার তুলনা।
আসসালামু আলাইকুম। অনেক অনেক প্রবাসী ভাইয়েরা, কথাটা তিতা হলো সত্যি, আত্মীয় স্বজনতা টেয়া নেন ঠিক হই, টেয়া নেওয়ার পরে টেয়া দেওয়ার নামগন্ধ থাকে না। বোন বাগনি বিয়ার সময় ফোন দিলে কোন বেতন নাই, কাম নাই, বিদেশ থেকে আইয়া এক কথা হইলো কোনটা, যারা এই কাজগুলো করেন একটু চিন্তা ভাবনা করে করেন। কি করছি বুঝলেন, অনেক লোক আছেন আত্মীয় স্বজন টেয়া হাওলাত নিয়া, কিন্তু টেয়াও ফেরত দেয় না এবং বোন বাগনির লগে যোগাযোগ করায় না। সবাই ভালো থাকবেন।